আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি মুরগির এক টুকরো বুকের মাংস দিয়ে ভীষণ মজার একটা নাস্তা বানাবো। এটা সাদা ভাত, পোলাও অথবা বিকেলের নাস্তায় কিন্তু এমনিও খেতে পারেন, খেতে অনেক বেশি মজার হয়। ঘরোয়া কিছু মশলায় কিন্তু এই নাস্তাটা বানানো যায়। চাইলে এটাকে ফ্রোজেন করে রেখে দিতে পারেন মাসের পর মাস। এই নাস্তাটা বানাতে কিন্তু একদমই সময় লাগে না, সেই সাথে কম খরচে একদম মজার একটা নাস্তা। আমি আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সেই সাথে একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল রেসিপি। আজকের এই নাস্তাটা বানানোর জন্য ফার্স্টে চিকেন আর আলুগুলোকে সিদ্ধ করে নিব। আলুর পরিমাণটা একটু বেশি নিয়েছি, এখান থেকে কয়েকটা আলু আমি রেখে দিব। আর বড় সাইজের একটা চিকেনের ব্রেস্ট নিয়েছি। আপনারা চাইলে মুরগির যে কোনো মাংস নিতে পারেন, তবে বোনলেস হলেই হবে। এখানে পর্যাপ্ত পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। সিদ্ধ হয়ে গেলে আলুগুলোর খোসাটা ছাড়িয়ে আলুগুলোকে আমি একটা ম্যাশনা দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নেব। চাইলে কিন্তু আলুটাকে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, অথবা কাঁটা চামচ দিয়েও এটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে পারেন। আর এটা হাত দিয়ে ম্যাশ করবেন না, তাহলে দলা দলা থাকবে। তো আলুটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এখন আলুটা একটা সাইডে রেখে দিচ্ছি। আগে থেকে যে চিকেনটা আমি সিদ্ধ করে নিয়েছি, এই চিকেনটাকে আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। একটা কাঁটা চামচ দিয়ে এভাবে করলেই কিন্তু চিকেনের আঁশগুলোকে ছাড়ানো যায়। চাইলে হাত দিয়েও এই কাজটা করা যায়। তো দেখেন সবটা চিকেন কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি আঁশগুলো। এখন এখানে আমি কিছু সবজি অ্যাড করব, এটা টোটালি অপশনাল। আপনারা চাইলে আরও অনেক কিছু সবজি অ্যাড করতে পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন। আমি এখানে ওয়ান থার্ড কাপ গাজর কুচি করে দিয়েছি, এক কাপ পেঁয়াজ কুচি, সেই সাথে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ঘরোয়া যে মশলাগুলো আছে প্রত্যেকটা মশলা কিন্তু স্ক্রিনে আমি লিখে দিচ্ছি, পরিমাণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। স্বাদ মতো লবণ, জিরা গুঁড়া আর কাবাবের একটা মশলা দিয়ে দিচ্ছি। সেই সাথে কাঁচামরিচ কুচি, লেবুর রস দিয়ে দিচ্ছি, এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি। জালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দিবেন, চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারেন। আদা রসুন বাটা কিন্তু আমি ফার্স্টে দিয়ে দিয়েছিলাম এক টেবিল চামচের মতো। এখন নাস্তাটাকে ক্রিস্পি করার জন্য আর বাইন্ডিংয়ের জন্য আমি এখানে দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার, সেই সাথে চালের গুঁড়া ওয়ান থার্ড কাপ। এতে করে নাস্তাটা অনেক বেশি মজা হবে খেতে। খুব ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে এক্সট্রা করে কোনো পানি দেওয়া লাগবে না। তো খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখান থেকে অল্প অল্প লেজি নিয়ে আমি হচ্ছে নাস্তাটা তৈরি করে নিব। কাবাবের মতো কিন্তু শেপ দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো গোল করেও নিতে পারেন। তো এটা কিন্তু খুবই সহজ, আপনারা ভিডিওতে দেখা প্রসেস অনুযায়ী বানিয়ে নেবেন। তো আমি ঠিক এইভাবে সবগুলা বানিয়েছি।
আশা করছি দেখে বুঝতে পারছেন, এটা বাচ্চারাও কিন্তু অনেক বেশি পছন্দ করবে, মেহমান আপ্যায়নেও দিতে পারবেন। এখন আমি সবগুলো কিন্তু সেমভাবে বানিয়ে নিয়েছি, আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখেন সবগুলো সেমভাবে বানানো হয়ে গেলে এখন চুলায় একটা প্যানে আমি পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি, দুইটা বেছে ভেজে নেব। আর এই তেলটা অতিরিক্ত গরম করা যাবে না, অল্প আছে, এটাকে ভেজে নিতে হবে। এই নাস্তাটা উপরে লেয়ারটা ক্রিস্পি হয় আর ভিতরটা কিন্তু নরম থাকে। নাস্তাটা হতে বেশি একটা সময় লাগে না, পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যায়। তো নাস্তাটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসার আগ পর্যন্ত। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবগুলো নাস্তা কিন্তু হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি নাস্তাটা কতটা বেশি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। বিকেলের নাস্তা সাদা ভাত বা পোলাওয়ের সাথে খাওয়ার জন্য পারফেক্ট একটা নাস্তা, আপনারা চাইলে কিন্তু একবার বানিয়ে ট্রাই করতে পারেন। আর একদম সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি কোরিয়ান স্টাইলে একটা chicken fry recipe share করার চেষ্টা করব। আর এই চিকেনটা খাওয়ার পর এত বেশি মজা হয়েছিল, ভাবলাম এটা অবশ্যই রেসিপি আকারে শেয়ার করা দরকার। এই চিকেনটা বানানোর জন্য আমি কিন্তু ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ ব্যবহার করেছি। এতে এই চিকেন ফ্রাইটা এত বেশি মজার হয়েছিল, আমি তো এই চিকেন ফ্রাইয়ের ফ্যান হয়ে গেছি। অবশ্যই একবার হলেও আপনারা কিন্তু বাসায় ট্রাই করে দেখবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল রেসিপি। এই চিকেন ফ্রাইটা তৈরি করার জন্য বড় সাইজের তিনটা লেগ পিস নিয়েছি, সেই সাথে একটা হাড়সহ মাংস নিয়েছি। আপনারা যে কোনো মাংস দিয়ে কিন্তু এটা করতে পারেন, চাইলে রেগুলার কাট করা যে মাংস থাকে হাড়সহ এগুলা দিয়েও কিন্তু এই কোরিয়ান স্টাইলে চিকেন ফ্রাইটা করতে পারেন। এই মাংসটার ভিতরে যাতে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে তার জন্য আমি কিন্তু একটা নাইফ দিয়ে এভাবে কেটে দিয়েছি। এখন এখানে গুঁড়া মশলা অ্যাড করছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। আমি এখানে ভাজা জিরার গুঁড়া দিয়েছি, এলাচের গুঁড়া দিয়েছি, সেই সাথে কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা। সেই সাথে এখানে আমি সয়া সস দিয়ে দিচ্ছি অল্প একটু, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটাও দিয়েছি এখানে, আর দিয়ে দিচ্ছি টমেটো সস, সেই সাথে এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটা ডিম। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন খুব ভালোভাবে হাত দিয়ে কিন্তু মেখে নিব, খুব ভালোভাবে মেখে নিব যাতে মশলাটা একদম ভিতরে ঢুকে যায় মাংসের। আর এখন হচ্ছে এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব। যদি সময় থাকে আধা ঘন্টা রাখতে পারেন, আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো রেখেছিলাম।
আমি এখানে বড় সাইজের একটা সার্ভিং ডিশ নিয়েছি, এর মধ্যে হাফ কাপ নিয়েছি আটা বা ময়দা, যে কোনো একটা নিলেই হবে। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। খুব ভালোভাবে ময়দা আর কর্নফ্লাওয়ারটা মিশিয়ে এর মধ্যে কিছুটা মশলা অ্যাড করব, যেমন সামান্য মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, সেই সাথে ওরেগানো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখন হচ্ছে শুকনো উপকরণগুলো কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আরেকটা বাটির মধ্যে আমি পানি নিয়েছি, আর আগে থেকে যে চিকেনগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম ওইখান থেকে একটা চিকেন প্রথমে কর্নফ্লাওয়ারের মিশ্রণে ভালোভাবে কোট করব, তারপর পানিতে ভিজিয়ে আবার কর্নফ্লাওয়ারের কোট করব। আপনারা যতটা মোটা লেয়ারটা দিতে চান ততবার কোট করবেন, তবে আমি দুইবার করেছি, দুইবারে অনেক বেশি হয়ে গেছে, একবার করলেই হয়তো। আর এখন চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি, তারপর একে একে আমি এই চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে কিন্তু এগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আমি কিন্তু ডবল ফ্রাই করে নিয়েছি, যেহেতু একটু মোটা সাইজের লেগ পিসগুলো। এখন খুব ভালোভাবে এগুলাকে একটা ভেজে ভেজে নিয়েছি, তারপর আবারও এগুলাকে দিয়ে ডবল ফ্রাই করে নিয়েছি। এতে করে উপরের লেয়ারটা যেমন ক্রিস্পি হবে, সে সাথে ভিতরটা অনেক বেশি জুসি হবে। অবশ্যই চেষ্টা করবেন দুইবার করে আর কি এগুলা ভাজার জন্য। তো চিকেন ফ্রাইগুলো কিন্তু হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে এগুলাকে উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এইভাবে খেয়ে নিতে পারেন। তো দেখেন সবগুলা chicken fry কিন্তু আমি ভেজে নিয়েছি, আর আপনাদের একটু শোনাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে, অনেক বেশি ক্রিস্পি হয়েছে। আপনারা চাইলে এই পর্যায়ে এটা সস দিয়ে খেয়ে নিতে পারেন, অনেক বেশি মজার হয়। কোরিয়ান স্টাইলের যে লেয়ারটা দেয় ওইটা আমি দিয়ে দিচ্ছি। টমেটো সস একটু বেশি পরিমাণে নিতে হবে, সেই সাথে সয়া সস দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, অল্প একটু মরিচের গুঁড়া। এটা কিন্তু একটু ঝাল ঝাল হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখন চিকেনটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মাখিয়ে নিচ্ছি, কিছুক্ষণ জাল করলেই হয়ে যাবে। তারপর চুলার আঁচটাকে অফ করে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন খুব সুন্দরভাবে কিন্তু এটা কুক হয়ে গেছে। এখন সাদা তিল উপর থেকে দিয়ে দিচ্ছি। সাদা তিলগুলো দিলে আরও বেশি দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। ফাইনালি আমার রেডি হয়ে গেছে কোরিয়ান স্টাইলে chicken fry. আর এগুলা খেতে এত বেশি মজার হয় আমি বলে বোঝাতে পারবো না। অবশ্যই যারা আমার ভিডিওটা দেখেন একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আর ভিতরটা দেখেন অনেক বেশি সফট জুসি হয়েছে, আর উপরটা তো ক্রিস্পি, সেই সাথে সসের একটা লেয়ার। ভালো লাগলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি ঘরোয়া কিছু উপকরণ দিয়ে চিকেন চাপ বানাবো। এই চিকেন চাপটা একবার বাসায় বানানো শিখে গেলে রেস্টুরেন্ট থেকে আর কিনে খেতে মন চাইবে না। অনেক বেশি মজাদার এই চিকেন চাপটা, সেই সাথে বানানো কিন্তু একদম সহজ, সেই সাথে একদম কম সময়ে বানানো যায়। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। উপরটা অনেক বেশি ক্রিস্পি হয় আর ভিতরটা কিন্তু জুসি সফট হয়। আমি একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। চিকেন চাপটা তৈরি করার জন্য ফার্স্টে একটা মিক্সিং বলে আমি কিন্তু কিছুটা চিকেন নিয়েছি। বোনলেস চিকেন হতে হবে। আমি কিন্তু রেগুলার যে রান্না করি চিকেনটা, ওইটা থেকে ব্রেস্টের অংশটা নিয়ে এভাবে পাতলা আর স্লাইস করে কেটে নিয়েছি। যে কোনো চাপ তৈরি করার ক্ষেত্রে কিন্তু চিকেনটাকে অথবা বিফটাকে এভাবে স্লাইস করে কেটে নিতে হবে। একটা কাঁটা চামচ দিয়ে এভাবে কুচিয়ে নিয়েছি যাতে ভিতরে মশলাটা ঢুকে। আর আপনারা চাইলে শিলনোড়া এভাবে একটু তেতো করে নিতে পারেন। আমি একদম ঘরোয়া মশলায় যেহেতু এই চাপটা তৈরি করব, তার জন্য মাংসের মধ্যে যত রকমের মশলা লাগে সবগুলো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, সেই সাথে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি গরম মশলা, স্বাদ মতো লবণ, লেবুর রস দিয়ে দিচ্ছি এক ফালি, সেই সাথে দিয়ে দিচ্ছি সয়া সস। এখানে চাইলে কিন্তু টমেটো সস অথবা চিলি সসও দিতে পারেন, তবে আমি শুধু এখানে সয়া সসটাই দিয়েছি। এক ফালি লেবুর রসটা দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে এটাকে রেখে দিতে হবে। যদি হাতে সময় থাকে তাহলে কিন্তু এই মাংসটাকে প্রায় এক ঘন্টা পর্যন্ত ম্যারিনেট করে রাখতে পারেন। আর আমি এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। আর যেহেতু এই চিকেনটা অনেক বেশি পাতলা আর স্লাইস করে কাটা, যদি হাতে সময় না থাকে তাহলে সাথে সাথে বানিয়ে নিতে পারেন। খুব ভালোভাবে মশলাটাকে চিকেনের সাথে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিব। দশ থেকে পনেরো মিনিট পর মাংসটা কিন্তু খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি দুই চামচ, সেই সাথে এক চামচ ময়দা। যদি হাতের কাছে বেসন থাকে বেসন দিয়ে দিবেন, তবে আমি এখানে কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়েছি। এটা অনেক বেশি ক্রিস্পি হবে উপরের লেয়ারটা। রেস্টুরেন্টে আপনারা যদি চিকেন চাপ খান দেখবেন উপরটা একটু ক্রিস্পি হয় আর ভিতরটা জুসি। কর্নফ্লাওয়ারটা দিলে উপরটা ক্রিস্পি হয়। আমি চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। তারপর এখানে চিকেনটা দিয়ে দিচ্ছি। চাপগুলোকে উল্টে পাল্টে কিছুটা সময় নিয়ে ভেজে নিব। যদিও চিকেন চাপ হতে বেশি একটা সময় লাগে না। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি আট থেকে দশ মিনিটের মতো এগুলাকে ভেজে নিয়েছি উল্টে পাল্টে। আর সুন্দর একটা কালার আসছে উপর থেকে। তারপর নামিয়ে নিচ্ছি তেল ঝরিয়ে। সেমভাবে সবগুলো চাপ আমি ভেজে নিব। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চিকেন চাপগুলো কিন্তু হয়ে গেছে আর অনেক বেশি মজা হয়েছিল। অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই চাপটা অনেক বেশি ভালো লাগছে আমার কাছে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আজকে আমি এক টুকরো মুরগির মাংস দিয়ে মিনি chicken fry তৈরি করব। আর এই মিনি চিকেন ফ্রাইটা খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়, কেএফসির মতো। চিকেন ফ্রাইগুলো আপনি দেখেই বুঝতে পারবেন এগুলো এত বেশি লেয়ারযুক্ত, এত বেশি ক্রিস্পি, একদম হোটেলের মতো, কেএফসির মতো হয়েছে। একদম অল্প সময়ে কোনো রকম রেস্টে রাখার ঝামেলা নাই, ঝটপট তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের recipe mini chicken fry. Mini chicken fry তৈরি করার জন্য ফার্স্টে কিন্তু আমি একটা মুরগির বুকের মাংস নিয়েছি আর এটাকে এরকম পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। চিকেনগুলোকে এইভাবে পাতলা আর স্লাইস করে কেটে নিতে হবে, এতে করে একটা মুরগির বুকের মাংস দিয়ে অনেকগুলো হয়ে যাবে। আর এখানে কিন্তু কিছু মশলা অ্যাড করব, আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। আর এখানে হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিব একটা ডিম, ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। আর শেষে আমি এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিনি chicken fry তৈরি করার ক্ষেত্রে এই চিকেনটাকে কিন্তু রেস্টে রাখা দরকার নাই। চিকেনটাকে একটা সাইডে রেখে বাকি উপকরণগুলো রেডি করতে যতটুকু সময় লাগে ততটুকুতেই কিন্তু এটা ম্যারিনেট হয়ে যাবে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে কিছুটা ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার মধ্যে অল্প একটু পানি দিয়ে আমি একটা লিকুইড ব্যাটার তৈরি করব। তবে ব্যাটারটা মোটামুটি ঘন হতে হবে। ব্যাটারটার কনসিস্টেন্সি আমি একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা চামচ অথবা একটা আঙ্গুলের সাহায্যে এভাবে যদি ব্যাটারটার মধ্যে দেন, একটা লেয়ার পড়ে যাবে আঙ্গুলে, তখন বুঝবেন এটা হয়ে গেছে। তো এটাকে একটা সাইডে রেখে আরেকটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে কিছুটা ময়দা আর কর্নফ্লাওয়ার একসাথে খুব ভালোভাবে মিশিয়ে অল্প একটু লবণ দিয়ে নিচ্ছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে যে লিকুইড ব্যাটারটা রেডি করে রেখেছিলাম ওইটার মধ্যে কয়েক টুকরো চিকেন দিয়ে দিচ্ছি, যেটা আগে থেকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। দিয়ে এটাকে খুব ভালোভাবে কোট করে ময়দার মিশ্রণে খুব ভালোভাবে কোট করে নেব। একবার ভালোভাবে কোট করে নিলে কিন্তু অনেকগুলো লেয়ার হবে, বারবার কোট করার দরকার নাই, পাতলা একটা লেয়ার হলেই হবে।
এগুলা চিকেন পপকর্নের মতো হবে, অত বেশি উপরটা লেয়ারযুক্ত হবে না। তবে এগুলা খেতে অনেক বেশি ভালো লাগে, যেহেতু অনেক বেশি পাতলা। সেই সাথে একবার কুটিং করে নিয়েছি দেখেন, তারপর এক্সট্রা ময়দাটা এভাবে জারিয়ে নিচ্ছি। আর এটা ভাজার পরে কিন্তু খুব সুন্দর একটা পাতলা লেয়ার হবে উপর থেকে ক্রিস্পি। চুলা একটা কড়াইয়ে পর্যাপ্ত তেল গরম করে একটা একটা করে দিয়ে দিচ্ছি। একসাথে অনেকগুলো ভাজা যায়, যেহেতু এগুলো অনেক বেশি ছোটো। এই মিনি চিকেন ফ্রাইগুলো হতে বেশি একটা সময় লাগে না। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন প্রত্যেকটা চিকেনের গায়ে অনেকগুলো ক্রিস্পি লেয়ার হচ্ছে। আর এই লেয়ারগুলো দেখেই কিন্তু মনে হচ্ছে এটা কেএফসি অথবা বিএফসির chicken fry. এত বেশি সুন্দর দেখা যাচ্ছে, সেই সাথে খেতে কিন্তু মাশাআল্লাহ। তেল জড়িয়ে উঠিয়ে নিয়েছি, সবগুলো কিন্তু হয়ে গেছে। যদি আমার রেসিপিটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। বাচ্চাদের টিফিনে দিয়ে দিতে পারেন, আর যখন ইচ্ছা তখন বাচ্চাদের বায়না পূরণ করতে এই মিনি চিকেন ফ্রাইগুলো তৈরি করতে পারেন। এক টুকরো চিকেন হলে অনেকগুলো নাস্তা হয়ে যাবে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।